নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে কুদরির একদমই নতুনত্ব একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য কয়েকটা কুদরু নিয়ে নিয়েছি আর কুদরিগুলোকে খুব ভালো করে ধুয়ে এখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের বড় দিকটা দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এখানে এক কাপ মুসুর ডাল আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই মুসুর ডালটা এখন পেস্ট বানিয়ে নেব। একদমই মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এদিকে যে কুদরুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেটা থেকে এখন হাতের সাহায্যে চেপে জলটা বের করে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। কুদরি অনেকেই খেতে পছন্দ করেন না, যদি একবার এইভাবে বানিয়ে দেন আমি গ্যারান্টি দিচ্ছি আবারও বানানোর রিকোয়েস্ট আসবে। সমস্ত কুদরিটা জল বের করে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন যে মুসুর ডালটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই পেস্টটাই এখন দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ গ্রেট করা আদা আর একটা কাঁচা লঙ্কা গ্রেট করে এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কুচিয়ে নিয়েও ব্যবহার করতে পারেন লঙ্কাটা। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ লবণ, আর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিচ্ছি। কুদরির সাথে ডালটা খুব ভালোভাবে মেখে নিয়েছি আর মাখাটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ সাদা তেল। এখন ডাল আর কুদরির মিশ্রণটা হাতে করে একটু করে নিয়ে বড়ার আকার করে গড়ে নিচ্ছি আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু একটু চ্যাপটা চ্যাপটা করে সমস্তগুলি বানিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে প্রথম ব্যাচে যতগুলি হবে ভেজে নেব, আবারও সেকেন্ড ব্যাচে বাকি বড়াগুলি ভেজে নেব। এই রেসিপির জন্য এখন একটি মশলা রেডি করে নেব। দিয়ে দিয়েছি 1.5টা মতন টমেটো, এখানে মিডিয়াম সাইজ টমেটো ব্যবহার করেছি। তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর 1 থেকে 1.5 ইঞ্চি মতো আদা ছোট করে টুকরো করে দিয়ে দিয়েছি। সামান্য একটু জল দিয়ে এর একটি মিহি পেস্ট রেডি করে নেব। আজকের রেসিপিটি আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে বানালে যে কোনো দিনে কিন্তু এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন বা আমিষ করেও কিন্তু বানাতে পারেন। মশলাটা ওইদিকে রেডি করতে করতে বড়াগুলি কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে একই রকমভাবে লাল করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কিন্তু লো টু মিডিয়ামে রেখে বড়াগুলি ভাজতে হবে, না হলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। প্রথম ব্যাচের বড়াগুলি ভাজা হয়ে গেছে, এখন দ্বিতীয় ব্যাচের বড়াগুলিও ভেজে তুলে নিচ্ছি।
এখন বড়াগুলি ভেজে তোলার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যেই বাকি রান্নাটুকুনি করে নেব। এখানে ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর তার সঙ্গে কয়েকটা গোটা গরম মশলা। আর এখন যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটাই দিয়ে দিলাম আর একে একে গুঁড়ো মশলাগুলিও অ্যাড করে দিলাম। গুঁড়ো মশলাগুলির মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর তার সাথেই দিয়ে দিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। মশলাটা এখন খুব ভালো করে কষিয়ে নেব। আর এখন মশলাটা কষাতে কষাতে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম এখানে কালারের জন্য। মশলাটা থেকে তেল যতক্ষণ না রিলিজ হবে ততক্ষণ অবধি কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে এই রেসিপির স্বাদটা কিন্তু ততটাই ভালো আসবে। মশলাটা এখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও রিলিজ হচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 গ্লাস পরিমাণ জল। এই বড়ার রেসিপি বানানোর ক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। বড়াগুলি কিন্তু অনেকটাই এই ঝোলটা টেনে নেবে, তার জন্য এখানে 1 গ্লাস পরিমাণ জল ব্যবহার করলাম। এখন ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কসুরি মেথি। আর আমি এখানে কসুরি মেথিটা কিন্তু গুঁড়ো করে ব্যবহার করিনি, এমনিই ব্যবহার করেছি। আর তার সঙ্গে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কিশমিশ। খাওয়ার সময় এই কিশমিশটা মুখে পড়লে বেশ ভালো লাগে, আপনাদের অপছন্দ হলে কিন্তু স্কিপ করে যেতে পারেন। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঝোলটাও খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা বড়াগুলি অ্যাড করে দিচ্ছি। বড়াগুলি দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আর এটা মিশিয়ে নিয়ে কিন্তু 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। 3 থেকে 4 মিনিট রান্না করে নিলেই ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে বড়াগুলির মধ্যে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি আর গ্রেভিটা কিন্তু অনেকটাই কম হয়ে এসেছে। আরও কিছুক্ষণ টাইম রান্নাটা করে নেব। এখন ওপর থেকে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আমি আগে থেকে অ্যাড করিনি কারণ অনেকটাই ঝাল হয়ে যাবে। মশলা পেস্ট বানিয়েছিলাম তখনও কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছিলাম আর গুঁড়ো মশলার মধ্যেও লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছিলাম, তার জন্য লঙ্কাটা লাস্টের দিকে জাস্ট ফ্লেভারের জন্য দিলাম। আর এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, তার সঙ্গেই দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব আর মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের কুদরির এই ইউনিক রেসিপিটি। একটু বেশি গ্রেভি থাকা অবস্থাতেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, তা না হলে এই রেসিপিটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু বড়াগুলি অনেকটাই ঝোলটা টেনে নেবে। তো এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম করে রেখে দিয়ে তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আজকের রেসিপিটি আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে কিন্তু রুটি, লুচি, পরোটার সঙ্গেও এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন, খুবই ভালো লাগবে, খেতেও কিন্তু দারুণই সুস্বাদু হয়। তো অবশ্যই করে আমার রিকোয়েস্ট থাকলো একদিন এইভাবে বানিয়ে দেখবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।